তো আজকের এই ভিডিওতে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব বা যে ওষুধটির রিভিউ করব, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওষুধটির নাম হচ্ছে apetiz। এটি একটি সাসপেনশন জাতীয় ঔষধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে মেজেস্ট্রল অ্যামিটেট। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি অ্যারিস্টো ফার্মা লিমিটেড। এখন আসুন যে apetiz এই সাসপেনশনটির আসলে কার্যকারিতা কি, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটি নির্দেশিত সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে বিভিন্ন ধরনের ক্যান্সার ও এইডস রোগীদের অরুচি ও ক্ষুধামন্দা দূর করতেই মূলত ওষুধটি নির্দেশিত। বিশেষ করে স্তন ক্যান্সার, এন্ডোমেট্রিয়াল ক্যান্সার ও এইডস রোগীদের মুখের রুচি বাড়াতে ও ক্ষুধামন্দা দূর করতে মূলত ওষুধটি নির্দেশিত বা ওষুধটিকে ব্যবহার করা হয়। এখন আসুন যে apetiz এই সাসপেনশনটির আসলে সেবন বিধি কি সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির সেবন বিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে হাফ অথবা 1 চা চামচ সাসপেনশন দিনে 1 থেকে 2 বার সেবন করতে হবে। এটাই হচ্ছে ওষুধটির সেবন বিধি। আর apetiz এই সাসপেনশনটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে ক্ষুধা ও ওজন বৃদ্ধি পেতে পারে, বমি বমি ভাব ও বমি হতে পারে, শ্বাসকষ্ট হতে পারে, হার্ট ফেইলিওর হতে পারে, মেজাজের পরিবর্তন হতে পারে, টিউমার বৃদ্ধি পেতে পারে, চুলের ক্ষতি হতে পারে, ফুসকুড়ি হতে পারে ইত্যাদি। তো সাধারণত এগুলোই হচ্ছে ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর যে সকল রোগীদের লিভারের অক্ষমতা আছে সেই সকল রোগীদের ক্ষেত্রে অবশ্যই apetiz এই সিরাপটিকে বা সাসপেনশনটিকে সতর্কতার সাথে সেবন করতে হবে। আর যারা গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েরা আছে সেই সকল মায়েদের ক্ষেত্রে যদি ওষুধটিকে সেবন করার খুব প্রয়োজন পড়ে যায় সেক্ষেত্রে বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে পরামর্শ করে সতর্কতার সাথে সাসপেনশনটিকে সেবন করতে হবে। আর apetiz এই সাসপেনশন বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ওষুধের দোকানে একটু খোঁজ খবর নিলে অতি সহজেই পাওয়া যাবে। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে 100 মিলি একটি apetiz সাসপেনশনের দাম বা মূল্য মাত্র 500 টাকা। তো বন্ধুরা, একটি কথা আপনারা মনে রাখবেন, সেটি হচ্ছে apetiz এই সাসপেনশন শুধুমাত্র ক্যান্সার রোগীদের ক্ষেত্রে বা এইডস রোগীদের ক্ষেত্রে মুখের রুচি বাড়াতে ব্যবহার করা হয় বা ক্ষুধামন্দা দূর করতে ব্যবহার করা হয়। তবে বর্তমানে দেখা যাচ্ছে যে যাদের কোনো রোগ নাই তারাও কিন্তু মুখের রুচি বাড়াতে, ওজন বাড়াতে এই সাসপেনশনটিকে ব্যবহার করছেন। তো তাদের জন্য বলে রাখি, এই সাসপেনশনটি যদি একটি সুস্থ সবল মানুষ ব্যবহার করে মুখের রুচি বাড়াতে বা ওজন বাড়াতে, সেক্ষেত্রে কিন্তু উপকারের থেকে অনেক ক্ষতি বেশি হয়ে যাবে। সেজন্য আপনারা এই ওষুধটিকে সেবন করা থেকে বিরত থাকবেন। তোমরা এই ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, পাশাপাশি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরো নতুন নতুন ওষুধের রিভিউ পেতে।
তো এই বলে আজকের এই ভিডিও আমি এখানে শেষ করছি। খুব শীঘ্রই আবার দেখা হবে গুরুত্বপূর্ণ কোনো ঔষধের রিভিউ নিয়ে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ।